Hello everyone, welcome back to our YouTube channel Target 100 in government jobs. আমি তোমাদের পূজা ম্যাম। দেখো, তোমাদের জন্য নিয়ে এসেছি 37টা প্রশ্নের একটা মক সেট, ঠিক আছে, যেটা তোমাদের আপকামিং এক্সামসের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং বেনিফিশিয়াল হতে চলেছে। তো লেট এবং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। এই সমস্ত প্রশ্ন তোমাদের বিগত বছরের 15 থেকে 20 বছরের এক্সামের প্রশ্ন থেকে তোলা হয়েছে, ঠিক আছে। এটা যে কোনো এক্সামের জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। তো সবাই মন দিয়ে দেখো প্রশ্নগুলো, নিজেরাই বুঝতে পেরে যাবে যে এটা কতটা ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্নটা দেখো, পণ্ডিত লাচ্চু মহারাজ কিসের সঙ্গে যুক্ত? সানাই, সারেঙ্গি, তবলা, সরোদ। সঠিক উত্তর হয়ে যাবে এখানে তবলা। নেক্সট প্রশ্নটা দেখো, বিশ্ব পোলিও দিবস কবে পালিত হয়? 21শে অক্টোবর, 24শে অক্টোবর, 30শে অক্টোবর না 30শে নভেম্বর? সঠিক উত্তর হতে চলেছে এখানে 24শে অক্টোবর। পরবর্তী প্রশ্নটা দেখো, রোভার্স কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, ক্রিকেট, পোলো না হকি? সঠিক উত্তর হতে চলেছে ফুটবল। নেক্সট প্রশ্নটাতে চলে যাই। সর্দার সরোবর প্রকল্প কোন নদীর ওপর গড়ে উঠেছে? দেখতেই পাচ্ছ কত ইম্পর্টেন্ট সমস্ত প্রশ্ন। এই প্রশ্নের উত্তর খুবই ইম্পর্টেন্ট। সঠিক উত্তর হয়ে যাচ্ছে নর্মদা। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের কোন শহরকে আরব সাগরের রানী বলা হয়? Very very important question. সঠিক উত্তর কি হবে যারা জানো তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবং যারা জানো না তারা দেখে নাও। সঠিক উত্তর হতে চলেছে এখানে আমাদের কোচি। নেক্সট প্রশ্ন দেখো, বৌদ্ধ ধর্মের ব্যাখ্যা কোন সভাসদ করেছিলেন? বসুমিত্র, নাগার্জুন, অশ্বঘোষ না বুদ্ধ ঘোষ? দেখো সঠিক উত্তর হতে চলেছে অশ্বঘোষ। নেক্সট প্রশ্নটা দেখো, বিশ্বের সবচেয়ে বড় হ্রদ কোনটি? কাস্পিয়ান হ্রদ, টাঙ্গানিক হ্রদ, ভিক্টোরিয়া হ্রদ না সুপিরিয়র হ্রদ? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। সঠিক উত্তর হতে চলেছে কাস্পিয়ান হ্রদ। নেক্সট প্রশ্ন দেখো, রাজস্থানের কোন শহরে উট উৎসব অনুষ্ঠিত হয়? এই ধরনের প্রশ্ন আমাদের WBP বা পিএসসির যে কোনো এক্সামে আসতে দেখা গেছে বহুবার। সঠিক উত্তর দেখো কি হবে। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের বিকানের। নেক্সট প্রশ্নটা দেখো, ভারতে জাতীয় শিশু কন্যা দিবস কত তারিখে পালিত হয়? 4ঠা জানুয়ারি, 18ই জানুয়ারি, 24শে জানুয়ারি না 11ই ফেব্রুয়ারি? সঠিক উত্তর হতে চলেছে 24শে জানুয়ারি। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় 2000 টাকার নোটের নিচে কোন ছবিটি আছে? এই প্রশ্নটা ইম্পর্টেন্ট, কিন্তু যেহেতু আমাদের 2000 টাকার নোট এখন বাতিল হয়ে গেছে, তো সেহেতু ঠিক আছে, প্রশ্নটি জেনে রাখা সবার খুব দরকার। 2000 টাকার নোট কিসের ছবি দেওয়া আছে দেখে নাও, লালকেল্লা, মঙ্গলযান, তাজমহল নাকি রানী কি ভাব? সঠিক উত্তর হতে চলেছে এখানে মঙ্গলযান।
সঠিক উত্তর যেহেতু হয়ে গেল এখানে মঙ্গলযান। পরবর্তী প্রশ্নটা দেখে নিই। ইমপারফেক্ট কার আত্মজীবনী? রবি শাস্ত্রী, সচিন তেন্ডুলকর, কপিল দেব না সঞ্জয় মাঞ্জরেকর? এখানে সঠিক উত্তর হতে চলেছে সঞ্জয় মাঞ্জরেকর। নেক্সট প্রশ্ন দেখি আমরা। বুদ্ধদেব দাশগুপ্ত কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সরোদ, তবলা, সেতার না বাঁশি? সঠিক উত্তর হতে চলেছে সরোদ। নেক্সট প্রশ্নটা দেখো, কোন দুটি দেশের মধ্যে সিগফ্রেড লাইন আছে? জার্মানি ও Poland, France, Belgium, Germany, France, Belgium, Poland. সঠিক উত্তর হতে চলেছে আমাদের জার্মানি ও ফ্রান্স। নেক্সট প্রশ্নটা দেখো, পশ্চিমবঙ্গের জাতীয় ফুল কোনটি? জবা, পদ্ম, শিউলি না রজনীগন্ধা? প্রত্যেকের এই প্রশ্নের উত্তর জানাটা খুবই ইম্পর্টেন্ট। সঠিক উত্তর হতে চলেছে আমাদের শিউলি। নেক্সট প্রশ্ন দেখো, কিসের পরিবর্তনের জন্য বিভিন্ন নক্ষত্রের বিভিন্ন বর্ণ হয়? চাপ, তাদের বিকিরণ, ঘনত্ব না তাপমাত্রা? সঠিক উত্তর হতে চলেছে এখানে তাপমাত্রা। নেক্সট প্রশ্নটা দেখো, উল্টিক কি? বেলে পাথর, কাদা পাথর, নুড়ি পাথর না চুনা পাথর? সঠিক উত্তর হয়ে যাবে চুনা পাথর। নেক্সট প্রশ্নটা দেখো, নাথুলা পাস কোথায় অবস্থিত? নেপাল হিমালয়, সিকিম হিমালয়, ভুটান হিমালয় নাকি কুমায়ুন হিমালয়? প্রত্যেক মানুষেরই এই উত্তরটা কম বেশি জানা উচিত এবং যারা জানো না তাদের সঠিক উত্তর বলে দিই, সিকিম হিমালয়। নেক্সট প্রশ্নটা দেখো, সংবিধান সভা গঠনের ভিত্তি কি? ভারতীয় স্বাধীনতা আইন 1947, ক্যাবিনেট মিশন প্ল্যান 1946, ভারতীয় জাতীয় সভার সিদ্ধান্ত, উপরের কোনোটি নয়। সঠিক উত্তর হতে চলেছে ক্যাবিনেট মিশন প্ল্যান 1946। নেক্সট প্রশ্নটা দেখো, কোন সাল থেকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়? 1952, 1953, 1954 নাকি 1955? সঠিক উত্তর হতে চলেছে 1954। নেক্সট প্রশ্নটা দেখো, বিম্বিসার উপাধির অর্থ কি? সুনিক, শ্রোণিক, অমিত্রাঘাত না পরাক্রমাঙ্ক? সঠিক উত্তর হতে চলেছে শ্রোণিক। নেক্সট প্রশ্নটা দেখো, কোনটির জন্য স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়? সোডিয়াম, কার্বন ডাই অক্সাইড, সালফার না অক্সিজেন? সঠিক উত্তর হতে চলেছে এখানে sodium. Very very important question again. Next প্রশ্নটা দেখো, স্বর্ণলতা কোন ধরনের উদ্ভিদ? মৃতজীবী, পরজীবী, স্বভোজী না মিথজীবী? সঠিক উত্তর হচ্ছে পরজীবী। নেক্সট প্রশ্নটাতে চলে যাই, নরওয়ের মুদ্রার নাম কি? ডলার, ইউরো, ক্রোন না ইয়েন? এই ধরনের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, সবাই এইগুলো অ্যাটেম্প্ট করো এবং যারা জানো তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে উত্তরটা জানাও। সঠিক উত্তর হতে চলেছে এখানে ক্রোন। নেক্সট প্রশ্ন দেখো, ইনস্টিটিউট অফ অ্যাডভান্স ভাইরোলজি কোন রাজ্যে অবস্থিত? গুজরাট, সিকিম, তেলেঙ্গানা না কেরালা? সঠিক উত্তর হতে চলেছে এখানে কেরালা। নেক্সট প্রশ্ন দেখো, নিচের কোন ক্ষেত্রটিতে রাজ্যসভার কোনো ভূমিকা নেই? উপরাষ্ট্রপতি নির্বাচন, অধ্যক্ষ নির্বাচন, রাষ্ট্রপতির অপসারণ, সুপ্রিম কোর্টের বিচারপতিকে অপসারণ। খুবই ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর দেখো, সঠিক উত্তর হতে চলেছে অধ্যক্ষ নির্বাচন। নেক্সট প্রশ্ন দেখি আমরা, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ সংসদকে সংবিধান সংশোধন করার ক্ষমতা দেয়? অপশনসগুলো দেখে নাও। রাইট আনসার হবে অনুচ্ছেদ 368, 368। নেক্সট প্রশ্নটা দেখো, দক্ষিণ তিব্বতের চুম্বি উপত্যকা থেকে কোন নদী সৃষ্টি হয়েছে? তিস্তা, তোরসা, রায়ডাক না মহানন্দা? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তরটা দেখো কি হতে চলেছে। সঠিক উত্তর হচ্ছে তোরসা। নেক্সট কোয়েশ্চেনটা দেখো, ভারতের কোথায় ইউরেনিয়াম পাওয়া যায়? জাদুগোড়া, খেত্রি, বেন্তা না বরাকর? সঠিক উত্তর হতে চলেছে জাদুগোড়া। নেক্সট প্রশ্নটা দেখো, বার্নিং গ্লেস কি? সমতল দর্পণ, উত্তল দর্পণ, অবতল দর্পণ না অবতল লেন্স? সঠিক উত্তর হতে চলেছে অবতল দর্পণ। নেক্সট প্রশ্নটা দেখো, 9 ডেজ ওয়ান্ডার বইটি কে লিখেছেন? John Masefield, John Bernard Shaw নাকি জন রিড, জন অরওয়েল? সঠিক উত্তর হতে চলেছে এখানে দেখেই নিয়েছো জন মেসফিল্ড। নেক্সট প্রশ্ন দেখো, মত্রিথেরিয়াস কোন প্রাণীর জীবাশ্ম? ঘোড়া, হাতি, কুকুর না গরু? সঠিক উত্তর হতে চলেছে হাতি। নেক্সট প্রশ্নটা দেখি আমরা, নারায়ণ সেতু কোন নদীর ওপর তৈরি হয়েছে? নর্মদা, গোদাবরী, বিতস্তা না Tapti? Godavari is the right answer. Next কোয়েশ্চেনে চলে যাই, ক্যাথোড রশ্মির নামকরণ কে করেন? রন্টজেন, গোল্ডস্টাইন, ফ্যারাড না Rutherford? Very very important question again. Goldstein is the right answer. Next কোয়েশ্চেনটা দেখো, সত্য বিলোপ নীতি কে প্রবর্তন করেন? Lord Dalhousie, Lord Canning, Lord Ripon না লর্ড লিটন? সবাই আমরা কম বেশি সঠিক উত্তরটা জানি, যারা জানো না তারা জেনে নাও। সঠিক উত্তর হচ্ছে লর্ড ডালহৌসির সত্যবিলোপ নীতি। নেক্সট প্রশ্নটা দেখো, প্রপিরুন কি? সামুদ্রিক ঝড়, এক প্রকার সুনামি, মারাত্মক বিধ্বংসী ঝড় নাকি সমুদ্র স্রোত? সঠিক উত্তর হতে চলেছে আমাদের মারাত্মক বিধ্বংসী ঝড়। পরবর্তী প্রশ্নটা দেখো, নোবেল পুরস্কার প্রথম কত সালে দেওয়া হয়? 1900 সাল, 1902, 1903 না 1901? 1901 is the right answer. Next প্রশ্নটা দেখো, গ্রিনিচ মানমন্দির কোন দেশে অবস্থিত? London, Canada, Germany, Japan. Very very important question. সঠিক উত্তর হতে চলেছে লন্ডন, যেহেতু গ্রিনিচ রেখা লন্ডনের ওপর দিয়ে গেছে। তো এই ছিল তোমাদের আজকের 37টা প্রশ্ন। যাদের ভালো লাগবে তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, এবং যারা ভাবছো যে এই ধরনের প্রশ্ন বা আমাদের কাছ থেকে প্রিপারেশন নিতে চাইছো তারা ডিরেক্ট আমাদের অফিসিয়াল নাম্বার এখানে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নাও, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার আমাদের ডেসক্রিপশনেও পেয়ে যাবে। ঠিক আছে, আজকের জন্য এতটাই। নেক্সট দিনকে আর একটা মক সেটের সাথে এখানে উপস্থিত হচ্ছি। ধন্যবাদ।